সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পুলিশ লাশ রেখে এসেছে মর্গে, পরে দেখা গেল সে লাশের দু চোখ গায়েব হয়ে গেছে। স্বজনরা বলছে চোখ চুরি হয়ে গেছে, কিন্তু কর্তৃপক্ষ বলছে চোখ খেয়ে ফেলেছে ইঁদুরে। এরকম অভিনব ঘটনা ঘটেছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে। এ নিয়ে দৈনিক ইত্তেফাক পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করেছে তারা, মর্গে পুলিশের রেখে আসা মরদেহের দুচোখ খেয়ে ফেলেছে ইঁদুর। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের হিম ঘরে রাখা একটি মরদেহ থেকে দুই চোখ গায়েব হয়ে গেছে। স্বজন ও পরিবারের দাবি, ওই মরদেহের দুই চোখ তুলে নেওয়া হতে পারে। অন্যদিকে হাসপাতালের দায়িত্বশীলরা বলছেন, মর্গে রাখা মরদেহের দু চোখ খেয়ে ফেলেছে ইঁদুর। ওই মরদেহটি রংপুর নগরীর বুড়িরহাট বাহাদুরপুর সিংহদ্বীপের পার গ্রামের নাসিমুদ্দিনের ছেলে মাসুম মিয়ার। এই ঘটনাকে কেন্দ্র করে রংপুর নগর জুড়ে চলছে নানা আলোচনা সমালোচনা। তবে মরদেহ থেকে চোখ উধাও হওয়ার বিষয়ে সরাসরি কথা বলতে রাজি হননি হাসপাতাল কর্তৃপক্ষ। এই বিষয়ে তদন্তে নেমেছে পুলিশ। ভুক্তভোগী পরিবার, পুলিশ সহ বিভিন্ন সূত্রে জানা গেছে, গত মঙ্গলবার সকালে ধান কাটাকে কেন্দ্র করে শ্যালক সাইদুরের সঙ্গে মাসুম মিয়ার কথা কাটাকাটি হয়। এ সময় সাইদুরের লোকজন মাসুম মিয়া সহ তার পরিবারের সদস্যদের দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করে। এতে গুরুতর আহত মাসুমকে রমেক হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরে নিহতের মেয়ে মারুফা বেগম বাদী হয়ে সাইদুর সহ তিনজনকে আসামি করে পরশুরাম থানায় একটি হত্যা মামলা দায়ের করে। মঙ্গলবার দুপুরে পুলিশ ময়নাতদন্তের জন্য মরদেহ হিমঘরে রেখে দেয়। বুধবার সকালে মরদেহ ময়নাতদন্তের জন্য হিমঘর থেকে বের করা হলে দেখা যায় মরদেহের দুটি চোখ নেই। এ নিয়ে আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের মাঝে ক্ষোভ সৃষ্টি হয়। নিহতের প্রতিবেশী আব্দুল জলিল জানান, রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ঔষধ চুরি হয় শুনেছি, এখন মরদেহের চোখও চুরি হলো। এখানে মরদেহ রাখাও নিরাপদ নয়। চোখ চুরির ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। নাম প্রকাশে অনিচ্ছুক রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের সর্দার রুমের দায়িত্বপ্রাপ্ত এক কর্মকর্তা বলেন, হাসপাতালের হিমঘরের অবস্থা খুবই খারাপ। ইঁদুরের উৎপাত বেড়েছে, লাশের দুটি চোখ খেয়ে ফেলেছে ইঁদুর। হাসপাতালের ওয়ার্ড মাস্টার মানিক ইসলাম বলেন, হেম হিমঘরে ইঁদুরের উৎপাত বেড়েছে, প্রায় এ ধরনের ঘটনা ঘটছে। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আশিকুর রহমানের সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগ করা হলে তিনি বাইরে আছেন বলে সংযোগ বিচ্ছিন্ন করে দেন। এতে তার বক্তব্য জানা যায়নি। একইভাবে হাসপাতালের উপপরিচালককে একাধিকবার ফোন করা হলে তার নম্বরটি বন্ধ পাওয়া গেছে। রংপুর মেট্রোপলিটন পরশুরাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাইদুল ইসলাম বলেন, খবর পেয়ে সকালে মরদেহটি দেখতে গিয়েছিলাম, লাশের চোখ ছিল না। কী কারণে লাশের চোখ ছিল না তা তদন্ত করা হচ্ছে। তাছাড়া মামলার আসামিদের গ্রেপ্তারে অভিযান চলছে। আমরা আশা করছি যে যেহেতু পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত করছে এবং তারা তদন্ত করে সঠিক কারণটি অবশ্যই খুঁজে বের করবে, আসলে কি ইঁদুরে খেয়েছে না অন্য কোনো উদ্দেশ্যে কেউ চুরি করেছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।